প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের উদাহরণ ৭ নং। তো বলা হচ্ছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 365 এবং 463 কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 এবং 7 থাকবে। তো যেহেতু 365কে ভাগ করার পরে ভাগশেষ 5 থাকবে, তাহলে অবশ্যই কী করতে হবে, 365 থেকে আমাকে কী করতে হবে, 5 বিয়োগ করতে হবে। তাহলে এই যে দেখো 365 থেকে কত ভাগ বিয়োগ করা হয়েছে, 5 বিয়োগ করা হয়েছে। তাহলে আমাদের কাছে কত থাকে, 360 থেকে বিয়োগ করার পরে। আবার দেখো এখানে বলা হচ্ছে যে 463কে ভাগ করলে ভাগশেষ কত থাকে, 7 থাকে। যেহেতু ভাগশেষ 7 থাকে, এই জন্য আমাকে কী করতে হবে, ওই 7 বিয়োগ করতে হবে। আমরা যদি বিয়োগ করি তাহলেই শুধু সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হবে। তো এই হচ্ছে 456। তো এখন যে সংখ্যাটা হবে, যে বলছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, তাহলে যদি তোমাকে বললে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে কথাটা যদি বলা হয় তাহলে তোমাকে গসাগু নির্ণয় করতে হবে, অর্থাৎ গসাগু করে তোমাকে ওই সংখ্যাটা বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, এখানে হচ্ছে 360 হচ্ছে আমাদের ছোট সংখ্যা এবং 456 হচ্ছে বড় সংখ্যা। তো আমরা কি করব, ওই 456কে এই 360 দ্বারা প্রথমে ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা গসাগু নির্ণয় করব। তাহলে এখানে দেখো যে আমাদের 360 দিয়ে যদি 456-র মধ্যে ভাগ করি তাহলে আমাদের একবার ভাগ যায়, আর দুইবার হলে বেশি হয়ে যাবে, এই জন্য আমাদের একবার ভাগ দিতে হবে। তাহলে একবার ভাগ দিলে কত হয়, 360 হয়। এরপরে এই 456 থেকে 360 বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে আমাদের কত থাকে, 96। এরপরে আমাদের কাজ হচ্ছে দেখো আমরা আগে যে ভাগ করেছিলাম 360 দিয়ে, আমরা এই 360 আমরা এখানে লিখব, ঠিক আছে। লেখার পরে এই 96 দিয়ে আমরা দেখব যে 360-এর মধ্যে কয়বার ভাগ যায়, দেখা যাচ্ছে আমাদের এখানে তিনবার ভাগ যায়। তো 96কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে কত হয়, 288। এরপরে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে আমাদের বিয়োগ করলে এখানে কত থাকে, 72 থাকে, ঠিক আছে। এরপরে আমাদের কাজ হচ্ছে আগে কত দিয়ে ভাগ করেছিলাম দেখো 96 দিয়ে, এই এখানে 96 লিখতে হবে, ঠিক আছে। এখন দেখো আমরা যদি ভাগ করি তাহলে 72 রেখে 72 একবার ভাগ যায় শুধু, ঠিক আছে। তাহলে আমরা এখানে 72 লিখবো, লেখার পরে আমরা বিয়োগ করব। বিয়োগ করার পরে দেখো এর আগে যে আমরা ভাগ করেছিলাম কত দিয়ে, ওই 72 দিয়ে, এই 72 আবার এখানে লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো যদি আমরা ওই 24 দ্বারা 72কে ভাগ করি তাহলে আমাদের কত হয়, 3 হয়, ঠিক আছে। তিনবার 72-এর মধ্যে ভাগ যায় 24 দ্বারা, তাহলে 3 24 হয় কত, 72। তাহলে আমাদের সর্বশেষ যেটা হচ্ছে যে 24 দ্বারা ভাগটা শেষ হয়েছে, ঠিক আছে? তাহলে সর্বশেষ ভাজক আমাদের কত? 24। তাহলে যে সংখ্যাটা হবে সর্বশেষ ভাজক, এই সংখ্যাটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে দেখো 360 এবং 456 এর গসাগু হচ্ছে কত? 24। তাহলে এই নির্ণীয় যে বৃহত্তম সংখ্যাটা, এই বৃহত্তম সংখ্যাটাই হচ্ছে কত আমাদের? 24। এরপরে যে অঙ্কটা আছে তোমাদের, যে বলছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 57, 93 এবং 183কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এই যে দেখো এখানে বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা। যদি তোমাকে বলা হয় কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে অবশ্যই তোমাকে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এখানে তোমার প্রথম সংখ্যাটা কত আছে? 57। আমরা দেখব যে এটা এই অঙ্কটাকে তোমাদের এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করা হয়েছে। তাহলে এখানে যে কাজটা করা হচ্ছে সেটা হচ্ছে যে 57, তো এই 57 যেহেতু বেজোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা ভাগ করা যায় না, এই জন্য আমরা কী করব? 3 দ্বারা ভাগ করব। তাহলে 3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত হয়? 19 হয়, ঠিক আছে? তাহলে 19ও কিন্তু একটা মৌলিক সংখ্যা। তো এই যে দেখো আমরা 3 এবং 19 গুণাকারে লেখা হয়েছে। এই যে এরপরেরটা হচ্ছে আমাদের যে সংখ্যাটা সেটা হচ্ছে 93। তো 93কে যদি আমরা ভাগ করি, দেখো যে এটাকে 3 দ্বারা ভাগ করা যায়। 3 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়? 31 হয়, ঠিক আছে? তাহলে 3 এবং 31 দুটাই মৌলিক সংখ্যা, এই জন্য এই দুটাকে এখানে গুণাকারে লেখা হয়েছে। এই যে দেখো 3 এবং 31। এরপরে হচ্ছে কত? 183। তো 183কে আমরা কি করব? ভাগ করব, ঠিক আছে? 183কে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়? 3 দ্বারা ভাগ করবো, যেহেতু এটা বেজোড় সংখ্যা। তাহলে 3 3 6 18, 6 বার, আর 3 একে 3, যেখানে 61 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। তাহলে দেখো এখানে যে 3 এবং 61 এখানে গুণাকারে লেখা হয়েছে। যেহেতু আমাকে গসাগু নির্ণয় করতে হবে, তাহলে গসাগু হবে দেখো এখানে 57-র মধ্যে এখানে 3 আছে, এখানে 93-এর মধ্যে, ঠিক আছে, এই 3 আছে, এবং 183-র মধ্যেও 3 আছে। তাহলে তিনোটার মধ্যে যেটা কমন থাকবে সেটাই হচ্ছে গসাগু। সুতরাং নির্ণীয় বৃহত্তম সংখ্যাটি হবে 3।